একবার আলু চিপসগুলো দেখিয়ে দেব, সবগুলো কতটা সুন্দর হয়েছে, একদম দেখে কিন্তু খেতে ইচ্ছে করবে, খুবই লোভনীয়।
আলু চিপসগুলো দেখাবো যে কত সুন্দর সাদা ধপধপে হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে নেবে, খুবই ভালো লাগবে আর খুবই সহজে। দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। তা আমি আজ আলু চিপস বানাবো বলে চালায় চলে এসেছি। দেখুন কতগুলো আমি নেবো আলু, আর দেখাবো আলুগুলো কত আলু। এই যে আলুগুলো, আলু বিক্রি হয়েছে, এত আলু বাদ দিয়েছে। আলুটা একবার দেখো এখান থেকে, এত আলু বিক্রি হয়েছে। এই আলুগুলো আমি সব চিপস বানানোর জন্য সব কেটে নেব। আর যখন বৃষ্টি হয় তখন মনে হয় যে চিপস খেতে খুবই ভালো লাগে। আর এখন যদি একটু সময় দিয়ে খেটে বানিয়ে রাখি, বৃষ্টি পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে এই আলুগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব।
তাই এই আলুগুলো থেকে বেছে কিছু নিয়ে নেব। কালকে হনুমানে সব আলুগুলোকে নষ্ট করে দিয়েছে, কিরম ভাবে খেয়েছে একদম কামড়ে কামড়ে। এর থেকে আলু দুটি বেছে নেব। এইসব নষ্ট হওয়া আলু ফেলে দেবো কেন, চিপস বানিয়ে রাখলে বর্ষায় খুবই ভালো লাগবে খেতে।
এই সাইজের আলুগুলো কেটে নেবো, ছোট বড় সবগুলোই কাটবো। তাহলে কেটে নিই, পাতলাটার একবার দেখিয়ে দেব। এই সাইজের কেটেছি, পাতলাটা একবার দেখিয়ে দেব। ঠিক এই রকম কেটে নেব।
আলুগুলো সমস্ত কাটা হয়ে গেছে, দেখাবো পাতলাটা ঠিক এইভাবেই কেটে নেব। তা কাটা হয়ে গেছে, এবার আমি তিন চারবার জল দিয়ে ধুয়ে নেব। আলুগুলো টিওলের কাছে চলে এসেছি, ভালো করে এইভাবে হাতে করে লগুড়ে লগুড়ে প্রত্যেকটা ভালো করে এইভাবে তিন চারবার ধরে ধুয়ে নেব আলুটাকে। আলুটা তিন চারবার ধুয়ে নিয়েছি, কতটা পরিষ্কার দেখাবো যাতে না আলুর কষটা থাকে সেই মতো ধুতে হবে। আর আলুটা আমি দেখাবো যে আলুর খোলাটা রেখেছি, কেউ রাখতেও পারেন নাও পারেন, অসুবিধা কিছু নেই। এবার আমি একটু কড়া চাপিয়ে দেব। আগে থাকতেই কড়া বসিয়ে জল গরম করে নিয়েছি, দিয়ে দেব অল্প পরিমাণে নুন আর দিয়ে দেব এর ওপরে এই আলুগুলো। আরও দুটো দেবো। এক কড়া ভর্তি করে দিয়েছি, আর একবার দেবো একইভাবে একটু ওপর থেকে নিচ এইভাবে নাড়িয়ে দেব, তাতে করে ওপর নিচটা ভালোভাবে হবে। আর এইভাবে আলু চিপস আমার মা ঠাকুমায়েরা বানাতেন, খেতে কিন্তু খুবই ভালো হতো।
এইভাবে বেশিক্ষণ আলুটা একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। আলু চিপস বানানোর সময় খুবই খেয়াল রাখতে হবে যে একটু দেখিয়ে দেব, এই যে কতটা জল দিয়েছি বোঝাই যাচ্ছে, এই জলটা এতটা একটু বেশি দিতে হবে, তাহলে আলু চিপসটা লাল হবে না, খুবই সাদা হবে। আলুটা বলক এসে গেছে, ব্যাস এর বেশি আর ফোটালে হবে না। আলুটা আমি দেখিয়ে দেব যে আলুটা ঠিক এইভাবেই থাকতে হবে, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে হবে না। এই যে সাদাটা না এরকমই থাকবে, জলের ভাগটা ঠিক এরকমটাই বেশি দিতে হবে। আর আমি একটা আলু নিয়ে দেখিয়ে দেব যে সেদ্ধটা কতটা হয়েছে। সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুটাকে আমি ঢেলে নেব। পুরোপুরি জলটাকে ঝারিয়ে নেব। এই আলুটার জল পুরো ঝারিয়ে নেব। আলু ঠান্ডা হতে দিয়েছি, আর এইভাবেই ঠিক সাদা থাকবে। এইটা হয়ে গেছে, আবার এক কড়া চাপিয়ে দিয়েছি। আবারও দেখিয়ে দেব একইভাবে এই কড়াটা হয়ে গেলেই হয়ে যা, হয়ে এসেছে, বেশি দেরি নেই। সেদ্ধ করা আলুটা জল ঝারিয়ে চুবড়িয়ে তুলে নিয়েছি, আর কড়াই যেটা হচ্ছে এতে ঢেলে নেব। আবারও এই কড়ার আলুটা হয়ে গেছে, আমি ঢেলে নেব। দু কড়া হয়ে গেল আলু, পুরো দু কড়া আলু সেদ্ধ হয়ে গেছে। আর কতগুলো করেছি, সারা বর্ষা বৃষ্টি যখন হবে খুব আরাম করে খাওয়া যাবে। চলুন তাহলে এখন ওপর ছাদে দেওয়া হোক। ছাদে রোদ্দুরে দিয়ে নেব, রোদ্দুরে দিলে ভালো শুকনো হয়ে যাবে। এবারে আলুগুলো একটি চিকচিকে বস্তা মিলে দিয়েছি, এবারে এতে আলুগুলো সব ঢেলে দেব, তারপরে এক এক করে সব আলুগুলো মিলে নেব। কত আলু, এই আলু চিপস খেতে খুবই ভালো লাগবে। এখন আমি এইভাবে আলুগুলোকে সব মিলে দেব। আলু সব মেলা হয়ে গেছে, রোদ্দুরেতে দেওয়া আছে। এবারে পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি যে কতগুলো দিয়েছি। তা দেওয়া হয়ে গেছে, আলুগুলো রোদ্দুরে মেলা হয়ে গেছে। বিকালবেলা এসে দেখাবো যে কতটা শুকনো হয়ে গেছে। আলু পাঁপড়গুলো সমস্ত শুকনো হয়ে গেছে। বিকালে দেখাবো বলে দেখানো হয়নি, তা তুলে নিয়েছিলাম, তারপরের দিনকে পুরো একদম শুকিয়ে গেছে। তা পাঁপড়গুলো এইভাবে শুকনো করেছি বলে পুরো সাদা কিন্তু হয়েছে। এইভাবে দুদিনেই শুকিয়ে যাবে। আর যে পদ্ধতিটা আমি বানিয়েছিলাম পুরো ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে। এই রকম ঠিক সাদাই হবে। তাহলে চলুন আমি একটি কড়া বসিয়ে দিই, পাঁপড়গুলো ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেব রিফাইন তেল। কড়ার তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব পাঁপড়গুলো।
এইভাবে পাঁপড়গুলো প্রথম তেলটা গরম করে নিতে হবে আর খুব তাড়াতাড়ি একটু তুলে নিতে হবে, তাহলে এইরকম সাদা সাদা পাঁপড় হবে। আবারও দিয়ে দেবো, তিনটে চারটে করে দেব। খুব যে একদম চড়া জালে ভাজলে হবে না, একটু কমিয়ে রাখতে হবে আর খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে। আবার একবার দেখিয়ে দেব যে কতটা সাদা হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। আবারও এক এক করে দিয়ে নিচ্ছি, কতগুলো হয়েছে দেখাবো। আর এগুলো আগে তুলে নিই, খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে। দেখাবো বন্ধুরা কতগুলো ভেজেছি আর কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো। বন্ধুরা একবার দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, দেখতে কি একদম লোভনীয় হয়েছে, সাদা ধপধপে হয়েছে। এইভাবে পুরো টিপসগুলো পুরো ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে। আজকের মতো একদম হয়ে গেল আমার আলু চিপস ভাজা। আর একটা দেখাবো আমি শেষে যে এই আলুটার খোলা শুদ্ধ পিছনটা খোলা ছিল, খোলাটাকে নিয়ে আমি একটু ছিল ভেজেছি, কি সুন্দর ফুলে গেছে, দেখতে কত সুন্দর ছিল, আমি ভেঙে ফেললাম।